করলেন। তাবুকের যেখানে গেলেন সেখানে নাই পানি, কোনো ভালো কোনো একটা কূপ নাই, সেখান থেকে পানি পান করবে সাহাবায়ে কেরাম, সেই ব্যবস্থা নেই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানাস সালাতুল আসর, আমরা যখন সেই তাবুক প্রান্তে চলে গেলাম তখন আসরের সময় চলে আসলো। ফালতামাসান্নাস আল উযুআ, সকলেই উজু করার জন্য পানি খুঁজতে লাগলো। ফালাম ইয়াজিদুহু, কিন্তু কেউই পানি পেলেন না। ফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি উজুইন, নবী পাকের একটা উজুর একটা পানির পাত্র ছিল, সেই পাত্রটা নবীর জন্য একটু পানি যখন নিয়ে আসলো, খোঁজাখুঁজি করে নবীর জন্য একটু পানি নিয়ে আসা হলো। ফাওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু ফি যালিকাল ইনায়ে, নবী উজুটা শেষ করে একটু পানি ছিল, সেই পানির ভিতরে আমার নবী হাত রাখলেন। ও আমার আন্নাসা আইয়া তাওয়াজ্জা মিনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন সাহাবীরা রে, তোমরা যারা উজু নাই তোমরা উজু করতে থাকো। আর আমি আরেকটি বিষয় দেখলাম, ফারাইতুল মা আয়ামবাউ মিন তাহতা আসাবিহি, আমি দেখতে লাগলাম জামানার পয়গাম্বরের ডান হাতের পাঁচটা আঙ্গুল থেকে পানির ঝর্ণা প্রবাহিত হতেছিল। এই পানির ঝর্ণার পানি বন্ধ হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস ইবনে মালিক রাহমাতুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাতাওয়াজ্জাউন নাস, মানুষ উজু করতে লাগলো, হাত্তা তাতাওয়াজ্জা মিন ইনদি আখিরিহিম, তিরিশ হাজার সাহাবীর শেষ যেই সাহাবী ছিলেন তিনি সয়ে উজু আদায় করলেন নবী পাকের সেই আঙ্গুলের ঝর্ণার পানি দিয়ে। শুধু তাই নয় বাবা জীবন আমার, আমরা সেখানে ছিলাম, সেখানে আরেকটি মেরাক্কেলি ঘটনা ঘটলো। সেখানে এত সাহাবা একরাম অবস্থান করলেন, রাত অবস্থান করলেন। রাতে থাকার পর সাহাবা একরাম সকালবেলা ঘুম থেকে উঠলেন, ওই যে পানির ঝর্ণা প্রবাহিত হয়েছে, পাশে একটা কূপ ছিল, ওই পানিগুলো প্রবাহিত হয়ে একটা কূপ পরিপূর্ণ হয়ে গেল। আমরা সেখানে যে যতদিন ছিলাম, যতটুকু সময় ছিলাম, নবী পাকের আঙ্গুলের ঝর্ণার পানি দিয়ে পানি পানও করলাম, উজু ইস্তেঞ্জা সব কিছু নবীর ওই মোজেজার পানি দিয়ে আমরা ব্যবহার করতে লাগলাম। সকালবেলা ঘুম থেকে যখন আমরা উঠলাম, কাফেররা খবর পেল তাবুকের প্রান্তরে হাজার হাজার সাহাবীরা এসছে, লক্ষাধিক সাহাবী নিয়ে, লক্ষাধিক কাফির নিয়ে তারা মোতায়েন হয়েছে। কিন্তু দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি মুজিজা হচ্ছে, সাহাবায়ে কেরাম সকালে যখন মিসওয়াক করা শুরু করলেন, রব্বুল আলামিন কাফিরদের চোখের ভিতরে এমন একটা গোলক দাদা দিয়ে দিলেন, তারা দেখতেছে এক এক সাহাবী আস্তে আস্তে খেজুর গাছ দিয়ে তারা এরকম দাঁতগুলোকে ধার দিতেছে। তারা বলতেছে, ওরে মা গো, এই মানুষগুলো আস্তে আস্তে খেজুর গাছ দিয়ে আমাদেরকে চিবিয়ে খাওয়ার জন্য দাঁত ধার দিতেছে, এদের সাথে যুদ্ধ করার প্রয়োজন নাই। বিনা যুদ্ধতেই তাবুকের যুদ্ধে জয়লাভ করেছিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তারা ভাবতেছেন আসলে নবীর সাহাবীরা মেসওয়াক করতেছিলেন এক বিগত মেসওয়াক দিয়ে, অথচ তাদের চোখের ভিতরে নবীর এমন মোজেজা লেগেছে, তারা দেখতেছেন গোটা খেজুর গাছ দিয়ে ধার দিতেছে, মনে হয় এরা যদি ধার দিতেই পারে আর এক একজন কাফেরদেরকে চিবিয়ে চিবিয়ে মুহূর্তের ভিতরে ফিনিশ করে ফেলবে। বাবা জীবন আমার, এরপর দেখেন।